আজ বানিয়ে দেখাবো একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট তিন ধরনের মিষ্টি। আর আপনারা কিন্তু খুব সহজেই অল্প উপকরণ দিয়ে এটা বানিয়ে ফেলতে পারেন। তো চলেন ভিডিওটা শুরু করে দেওয়া যাক। Welcome back to my channel Mister and Missus Family Kitchen. তো আমি প্রথমেই এখানে দু কিলো দুধ নিয়েছি আর ভালো করে দুধটাকে বয়েল করে নিচ্ছি। তারপরে আমি এখানে অ্যাড করেছি ভিনেগার হাফ কাপ। সুন্দরভাবে আমি এবার ছানাটা তৈরি করে নিচ্ছি। ব্যাস, ছানা রেডি, এবার নামিয়ে নেব। দেখতেই পারছেন কত সহজেই ছানা বানিয়ে নিলাম। এবার একটুখানি ঠান্ডা করে নেব। এবার ঢেলে নেব ছানাটা। তো আমার দু কিলো দুধের এই যে ছানা যতটুকু দেখতে পারছেন এতটুকুই ছানা হয়েছে। তো এই ছানা দিয়ে মোটামুটি আমি সাত আটটা মিষ্টি তো আরামসে তৈরি করতে পারবো। এখানে আমি টু টেবিল স্পুন সুগার দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে যদি সুগারটাকে গ্রাইন্ড করে দেন, মানে পাউডার বানিয়ে দেন, তাহলে কিন্তু আরও ভালো হয়। এবার সুন্দর করে চিনির সঙ্গে মেখে দেব। মেখে নিয়ে এটার লাড্ডু বানাবো। আপনারা কিন্তু চাইলে যে কোনো শেপ দিতে পারেন। আমি কিন্তু ছোট ছোট লাড্ডুর মতো বানিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু নিজেও জানি না যে এটার নাম কি দেব। ছানার মিষ্টি বলেন বা ছানা বা সন্দে ছানার সন্দেশই বলেন, যাই বলেন না কেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর এটা কিন্তু আমাকে অনেকেই জিজ্ঞেস করছিল মিষ্টিটা কি, রেসিপিটা কেমন, অনেকেই জিজ্ঞেস করছিল, সেই জন্যই আমি হচ্ছে রেসিপিটা দিয়ে দিলাম। আপনারাও কিন্তু খুব সহজে এটা বানিয়ে ফেলতে পারবেন। আর ডেকোরেশনের জন্য আমি গরম দুধে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটা ওপর দিক থেকে দিয়ে দিলাম। কি সুন্দর লাগছে দেখতে। তো এবার হচ্ছে দ্বিতীয় মিষ্টি বানানোর পালা। আবারও সেম দুধ নিয়েছি আমি দু কিলো।
আর এটাকে আমি জাল করে করে একদম দুধের যে সরটা হয় না, একদম সরে পরিণত করব সেই দুধগুলোকে জাল করে করে। এটাতে কিন্তু একটুখানি সময় লাগবে। আপনি চাইলে আগের দিন জাল করে রেখে পরের দিন বানাতে পারেন। আর দুধটা যখন জাল করবেন গ্যাসটা কিন্তু সিমে রেখে জাল করতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি কিন্তু আর কিছুই অ্যাড করিনি, একটুখানি হচ্ছে দিয়েছিলাম এখানে ছোটো এলাচের পাউডার আর হচ্ছে গুড়ের পাউডার। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল। আর আমি উপর থেকে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। তো এবার এটাকে কি বলবেন, আমি কিন্তু কিছুই নাম দেইনি। আর এইটা হচ্ছে সেম জিনিসকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই শেপগুলো দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। টাটা।